উত্তপ্ত পরিস্থিতিতে বিএনপি, জামায়াত ও এনসিপির সাথে বৈঠকে বসছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের রাজনৈতিক পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। এর মধ্যে আজ রোববার বিএনপি, জামায়াত ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে বৈঠকে বসছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বৈঠক হবে তার সরকারি বাসভবন যমুনায়। শুক্রবার রাতে জাতীয় নাগরিক পার্টি ও গণ অধিকার পরিষদ কর্মীদের সংঘর্ষের সময় সেনা ও পুলিশের লাঠিপেটায় গুরুতর আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। এই হামলার ঘটনায় দেশের প্রায় সব রাজনৈতিক দল এবং অন্তর্বর্তী সরকারও নিন্দা জানিয়েছে। শনিবার প্রধান উপদেষ্টার নেতৃবৃন্দ সরকারের এক সভায় ঘটনাটির বিচার বিভাগীয় তদন্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম শনিবার বিকেলে সংবাদ সম্মেলনে জানান, আজ তিনটি রাজনৈতিক দলের সঙ্গে আলাদা আলাদা বৈঠক হবে। আলোচনায় মূলত বর্তমান উত্তপ্ত পরিস্থিতি, রাজনৈতিক মতভিন্নতা এবং আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে আলোচনা হবে। জামায়াতের সঙ্গে আলোচনা হবে বিকাল 4টা 30 মিনিটে, এনসিপির সঙ্গে আলোচনা হবে সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং বিএনপির সঙ্গে আলোচনা হবে সন্ধ্যা 7টায়। রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জানান, প্রধান উপদেষ্টা তাদের বৈঠকে ডেকেছেন, তবে সেদিন বিকেলে দলের প্রতিষ্ঠাতা বার্ষিকী আলোচনা সভা থাকায় সময় সামঞ্জস্য করার অনুরোধ জানানো হতে পারে। তার ভাষায়, বর্তমান পরিস্থিতি, রাজনৈতিক ও নির্বাচন ইস্যু নিয়ে আলোচনা হবে বলে আমরা ধারণা করছি। অন্যদিকে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবিদ বলেন, প্রধান উপদেষ্টার দপ্তর থেকে তারা আমন্ত্রণ পেয়েছেন। বৈঠকে সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি ও নির্বাচন প্রতিক্রিয়া নিয়ে আলোচনা হবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে মতভিন্নতা তীব্র আকার নিয়েছে। এই প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টার বৈঠককে গুরুত্বপূর্ণ মনে করেছেন বিশ্লেষকরা। তাদের মতে, আলোচনার মধ্য দিয়ে রাজনৈতিক উত্তেজনা কিছুটা প্রশমিত হতে পারে কিংবা মতবিরোধ আরও বাড়তেও পারে। ফলে আজকের বৈঠক শুধু নিয়মিত রাজনৈতিক বৈঠক নয়, বরং আগামী নির্বাচন, সামগ্রিক রাজনৈতিক ভবিষ্যৎ কোন পথে যাবে তার ইঙ্গিত দেবে। প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের সাথে যেই তিনটি দলের বৈঠক, বিএনপি, জামায়াত ও এনসিপির, সেই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দেশের মানুষ তাকিয়ে আছে সেই বৈঠকের দিকে।
আজকে হয়তো সেই বৈঠক থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে। সেই সিদ্ধান্ত অনুযায়ী সামনের নির্বাচন এবং সামনের রাজনৈতিক দলগুলোর মাঠের কার্যক্রম। ঐক্যমত্য পোষণে একমত হলেই রাজনীতিতে একটি শৃঙ্খলা ফিরে আসবে। নয়তোবা এই বৈঠকে যদি ঐক্যমত্য না আসে, রাজনৈতিক মাঠ আরও উত্তপ্ত হতে পারে বলে বিশ্লেষকরা মনে করেন। নূরের উপর হামলায় উত্তাল দেশ, রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া। গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের উপর হামলা চালানো হয়। শুক্রবার রাতে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের কর্মীদের মধ্যে সংঘর্ষের সময় সেনা ও পুলিশের লাঠিপেটায় গুরুতর আহত হন নুরুল হক নূর। নুরুল হক নূরের হামলার ঘটনায় রাজনৈতিক অঙ্গনের সকল নেতৃবৃন্দ এবং সুশীল সমাজের ব্যক্তিত্ব এবং গুরুত্বপূর্ণ নাগরিকরাও তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেন। ক্ষোভ প্রকাশ করেন পিনাকী ভট্টাচার্য, সোশ্যাল মিডিয়ায় তিনি খুবই জনপ্রিয়। আরও নিন্দা প্রকাশ করেন রাজনৈতিক দলগুলো। বিএনপি, জামায়াত, এনসিপি, এবি পার্টি, ইসলামী আন্দোলন সহ প্রায় সব বিরোধী দল এই হামলাকে পরিকল্পিত ষড়যন্ত্র বলে মন্তব্য করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গণতান্ত্রিক উত্তরণের পথে এমন সহিংসতা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। অন্যদিকে জামায়াত বলেছে, ফ্যাসিবাদ পুনর্বাসনের ষড়যন্ত্র বলে অভিহিত করেছে। হামলাকারীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে জামায়াত। গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি বলেন, নূরের উপর হামলা নৃশংস এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। গণ অধিকার পরিষদ এক সংহতি সমাবেশ থেকে তিন দাবি জানায়। অনতিবিলম্বে তদন্ত কমিটি গঠন, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, 48 ঘন্টার মধ্যে জাতীয় পার্টি নিষিদ্ধ ঘোষণা। ঢাকা ও দেশের বিভিন্ন স্থানে গতকাল বিক্ষোভ মিছিল সমাবেশ হয়েছে। বিএনপি জামায়াত বিক্ষোভ মিছিল করেছে। ইসলামী আন্দোলন, হেফাজত, খেলাফত আন্দোলন সহ ইসলামী দলগুলো পৃথক কর্মসূচি পালন করেছে। এবি পার্টি প্রেস ক্লাব থেকে মিছিল করে জাতীয় পার্টিকে দায়ী করে। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে একই সময়ে মতবিনিময় সভা থাকায় সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান দেখা গেছে। কাকরাইল ও বনানীতে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে এবং গুলশানে জিএম কাদেরের বাসার সামনে বিক্ষোভ হয়েছে। প্রিয় দর্শক, অন্যদিকে বাংলাদেশের যিনি রাষ্ট্রপতি আছেন, তিনি ফোন করে নুরুল হক নূরের শারীরিক অবস্থা জানার চেষ্টা করেছেন এবং প্রয়োজনে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে বলে তিনি জানিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা সাথে ছিলেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। আমাদের নিউজটি যদি ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মন্তব্য জানান। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।